বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ ১৫ আগস্ট তিনি পা রাখবেন ৮১ বছরে। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাটিরাঙ্গা প্রতিনিধি এ.এম. ফাহাদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
আমাদের মুক্তি জারি করে দিও ইয়া আল্লাহ।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে মাটিরাঙ্গা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ই আগস্ট সন্ধ্যা ৬টায় উপজেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, মুক্তিযুদ্ধ, ১৯৯০ সালের গণ আন্দোলন ও ২০২৪ সালের গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করা হয়।
আউলিয়া পীর গুনাহগার গোলাম আল্লাহ, পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ে বরকতময় সময় ইয়া রব্বুল আলামিন নসিব করো মদিনা दो जहां में मिसाल জমিউ খিসালিহি সাল্লু আলাইহি। তেলাওয়াত সব কিছুর ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করিয়া কবুল এই জীবন যাপন করতে পারে পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিক সময়ে আপন আপন অবস্থানে রব্বুল আলামিন আপনার আমাদের সকলকে আল্লাহ আপনার খাস গোলাম ওনার সন্তান দুনিয়া থেকে সকলের কবরের মধ্যে পৌঁছাইয়া।